তিরিশতম আদিবাসী একাঙ্ক নাটক প্রতিযোগিতার শুভ সূচনা করলেন বর্ধমানের আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক ও রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তিরিশতম আদিবাসী একাঙ্ক নাটক প্রতিযোগিতার শুভ সূচনা হয়ে গেল শনিবার বর্ধমান শহরের সংস্কৃতি লোকমঞ্চে। শুরুতেই সংস্কৃতি লোকমঞ্চের সামনে সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু ও কানু মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। রাজ্যস্তরীয় নাটক প্রতিযোগিতা বাইশ ও তেইশে ফেব্রুয়ারি চলবে বলে জানা গেছে। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয় ও আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক। সঙ্গে উপস্থিত ছিলেন জেলাশাসক আয়েশা রানী ও জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, পুলিশ সুপার সায়ক দাস সহ বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক দু হাজার এগারো সালে রাজ্যে তৃণমূল সরকার আসার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী মানুষের কথা ভেবে দু হাজার তেরো সালে আদিবাসী দপ্তরের সূচনা করেছিলেন। আর এই প্রথমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তিরিশতম আঞ্চলিক স্তরের আদিবাসী ভাষায় একাঙ্ক নাটক প্রতিযোগিতার এই প্রথমবার আয়োজন করা হয়েছে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সাংস্কৃতিক লোকমঞ্চে।
এখন দেখেন, আদিবাসীর বিশেষ করে এই আদিবাসী সমাজকে এগিয়ে নেওয়ার জন্য, আদিবাসী সমাজের ডেভেলপমেন্টের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেরো সালে একটা আলাদা একটা দপ্তর করেছে, আদিবাসী দপ্তর, যে ডিপার্টমেন্টের মাধ্যমে আজকে এই প্রোগ্রাম হচ্ছে। আজকে আদিবাসী সমাজের মধ্যে আজকে আদিবাসী ছেলে মেয়েকে দেখলে বোঝা যায় না যে এটা আদিবাসী ছেলে কিংবা আজকে আদিবাসী মেয়ে। যে আজকে আমাদের আদিবাসীর ভাষা, আজকে আদিবাসী আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে আমাদের এই যে কুড়ুক ভাষা হলো, এইসব ভাষার মান্যতা আমাদের বিধানসভাতে পাশও করেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো সুতরাং এই সরকার আসার পরে কিন্তু আদিবাসীর অনেক ভাষা আরও করতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আজকে আদিবাসী সমাজের অনেক ভাষার কাজ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে কাজ করেছে।
Bureau report, P B News.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।